وعلى آل سيدنا نبينا محمد.
নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ज़मीन ओ जमां तुम्हारे लिए, मक्के ओ मक्का तुम्हारे लिए। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে?
সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমাতে আল্লাহ পাক আনান, প্রায় টাইমে, প্রায় সময় আপনাদের গ্রামে, পাড়ায় এবং বিভিন্ন ভাইয়ের বাড়িতে দোয়ার মজলিসে এসে থাকি, মহব্বত, ভালোবাসা। তবে আমি আখিরি দোয়া মোনাজাত করব, আপনাদের বেশি কষ্ট দেবো না। কমিটি ভাইও বলেছে যে হুজুর, যতটা তাড়াতাড়ি হয়। তাবারুকের প্যাকেট আল্লাহ করে হয়ে গেছে, দোয়া চাওয়া হবে। দোয়া চাওয়ার আগে একটি নবীর মহব্বত ভালোবাসায় একটি নাত আপনাদের কাছে কি হবে?
হবে।
যে আল্লাহ রসুলের একটা হাদিস শরীফ মনে পড়ে আমার। আপনার নবী বলছেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত। আল্লাহ রসুল বলছেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত। এই হাদিসটার মানে হলো, আমার রসুল বলছেন, তোমাদের মৃত্যু আসার আগে, অর্থাৎ মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও। আমরা প্রত্যেকে জানি নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো, দান খায়রাত করা ভালো, জেকের আজকার করা ভালো। আজ আমরা এখানে এসে যে বসেছি, এত রাত অব্দি জেগে বসে আছি, ঠান্ডা পড়ার পরও, বলুন, এটা ভালো না খারাপ কাজ?
ভালো।
ভালো না খারাপ?
ভালো।
এটাও একটা ভালো কাজ। আল্লাহ রসুল বলছেন হাদিস শরীফের মধ্যে, রিয়াজুল জান্নাত, অর্থাৎ একটা বেহেশতের বাগান। এখানে এসে বসলে প্রত্যেকেই জানি আমরা গোনা হবে না। যে এখানে এসে বসলে হাতের গোনা, পায়ের গোনা, মুখের গোনা, চোখের গোনা, যাকে বলা হয় ছোট্ট ছোট্ট সাগিরা গোনা, এখানে বসার ওসিলা আল্লাহ আমার আপনার জীবনে জিন্দেগির সমস্ত সাগিরা গোনাকে আল্লাহ এমনি মাফ করে দেয়। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
যে नबी ना होता तो कुछ भी ना होता, ना जमीन होता, ना आसमान होता, ना चांद होता, ना सूरज होता, ना काबा होता, ना नमाज होता। मेरे खुदा ने मेरे नबी के लिए सारा जहान को बनाया। একবার জোরে বলো।
সুবহানাল্লাহ।
সেই নবীর মহব্বত ভালোবাসায় একটা ছোট্ট নাত, একটু সকলে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে হবে না?
সুবহানাল্লাহ।
নবী ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। जमीन ओ जमा तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए, जमीन ओ जमा तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए, चुनी ओ चुना तुम्हारे लिए, अर्श अजी तुम्हारे लिए। नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी। हाजिर असवा तुम्हारे लिए, मदीना वाला तुम्हारे लिए। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
हाजिर असवा तुम्हारे लिए, मदीना वाला तुम्हारे लिए, चुनी ओ चुना तुम्हारे लिए, साफा मरवा तुम्हारे लिए। नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी, नबी या नबी, या नबी। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও গো তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না?
সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলবে।
সুবহানাল্লাহ।
ও গো তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ, তুমি বলে দাও মোর নবীজি কোথায়? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আখিরি দোয়া মোনাজাত করা হবে। আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে দোয়া চাওয়ার আগে আপনাদের বলে যাব, আল্লাহ করে আমার অনেক যুবক ভাই, আমার অনেক চাচা যান এসে বসেছে এবং মা বোনেরা পর্দার অন্তরের আড়ালে আল্লাহ করে আমার মনে হয় এখানে আমরা যতজন ভাই চাচা এসে বসেছি, এর থেকেও মা বোনেদের সংখ্যা মনে হয় আরো আরো বেশি, তাই তো? আল্লাহ করে মা বোনদের সংখ্যা আরো বেশি। যে আপনারা কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ করেন, যে অনেকে বিজনেস করেন, মা বোনেরা সংসারে কাজ করে, আপনাদের বলে যাই, যাই আপনি করেন না কেন, যা কিছু কাজ আপনি করুন না কেন, আমার নবী পাকের এই হাদিসটা একটু মনে রাখবেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত, মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো, আল্লাহ রাসূল বলছেন ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও। কেন? মওতের টাইম, মওতের সময় যখন এসে যাবে, আর আপনাকে আমাকে ভালো কাজ করার সুযোগ বা টাইম দেয়া হবে না। কি দেয়া হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ একদিন না একদিন চাখতে হবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে আবার বলছেন, আইনামা তাকুনু ইদরুকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মউত থেকে বাঁচার জন্য আমি আপনি যতই চেষ্টা করি না কেন, মনে রাখবেন মউত কিন্তু একদিন আমার আপনার সাথে এসে দেখা করবে, প্রত্যেকের মউত হবে। তাই আপনাদের ভাই ছেলে হিসাবে বলে যাব, মুসলমানের চিন্তা হচ্ছে দুটো।
দুটো চিন্তা, দুটো ভাবনা। একটা চিন্তা আমরা এখানে যত ভাই চাচা মা বোন আজকে আলোচনা শুনছেন, একটা চিন্তা, এমনকি আমি আসিম বিল্লাহ আমিও কিন্তু করি, প্রত্যেকেই একটা চিন্তা প্রত্যেকেই করি। আবার আর একটা চিন্তা আছে যেটা অনেকে আমরা করি, আবার অনেকে আমরা করি না। বলে যাই, একটা চিন্তা সেটা হলো কি, এবার আমি চিন্তা করছি যে আপনার একটা ব্যবসা বিজনেস করেছি, ওই ব্যবসা বিজনেসে লাভ হবে কতটা, যে যিনি ব্যবসা বিজনেস করে তিনি এই চিন্তা ভাবনা করে না করে না? করে তো নাকি? আবার অনেকে চিন্তা করছেন আমি একটা দোকান করেছি, দোকানে লাভ হবে কতটা। আবার আমি আপনি চিন্তা করি এমস এর পাশে এমস, তাই তো নাকি, যে এখানে একটা হোটেল করেছি, হোটেলটা কতটা চলবে, কতটা লাভ হবে। আমি আপনি আবার অনেকে চিন্তা করি জমিতে ফসল লাগিয়েছি, ফসলে লাভ হবে কতটা। যে আমি আপনি চিন্তা করি আমার একতলা বাড়ি আছে, দোতলা বাড়ি করব কিভাবে, একটা বাড়ি আছে, দুটো বাড়ি করব কিভাবে। এই চিন্তা, এই ভাবনাটা আমরা প্রত্যেকেই করি, কিন্তু মনে রাখবেন এই চিন্তা, এই ভাবনাটা আমার আপনার জন্য হারাম নয়, হারাম নয়, জায়েজ। মুসলমানের জন্য এই চিন্তাটা অবশ্যই জায়েজ, জায়েজ, জায়েজ। কিন্তু মনে রাখবেন এই চিন্তার পাশাপাশি আর একটা চিন্তা, আর একটা ভাবনা, যেটা আমরা অনেকে করি অনেকে করি না, যে দুনিয়ার চিন্তার পাশাপাশি আর একটা চিন্তা আছে, যেটা হলো কবরের চিন্তা, আখিরাতের চিন্তা, মাহশরের চিন্তা, কিয়ামতের দিনের চিন্তা। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে জানান, যে ব্যক্তিটা দুনিয়ার চিন্তার পাশাপাশি আখিরাতের চিন্তা করে, ওই ব্যক্তিটাই হচ্ছে একজন উত্তম ব্যক্তি। জোরে বলো জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলবেন। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের কষ্ট দেব না। আখিরি দোয়া মোনাজাত করা হবে। এই আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দুনিয়া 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 করে আমরা অনেকে ব্যস্ত আছি, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে আমাদের বিদায় নিতে হবে। একদিন না একদিন আপনাকে কবরে যেতে হবে। মনে রাখবে, এই গ্রাম থেকে, পাড়া থেকে একে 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 আল্লাহ তাকে সারা দিয়ে কবরবাসী হয়ে যাচ্ছে। আপনি জানাজার নামাজের গিয়ে দাঁড়িয়েছে, তিনার জানাজার নামাজ আপনিও পড়েছে। এ যুবকেরা, আমার মা বোনেরা কান খাড়া করে শুনে রেখে দিন, কবরটা হবে কঠিন জায়গা, ওই কবরটা হবে অন্ধকার। যখন কোন গুনাহগার বান্দা বান্দি আল্লাহ তাকে দুনিয়া ছেড়ে বিদায় নেয়, আমরা ওই গুনাহগার বান্দা বান্দিকে আমরা কি করি? গোসল দিয়ে কাফন পরায়, খাটিয়ার উপরে তুলে ওই খাটিয়া কাঁধে করে নিয়ে জানাজার ময়দানে নিয়ে যায়, জানাজার নামাজ হয়, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যায়। কবরস্থানে নিয়ে গিয়ে ওই গুনাহগার বান্দা বান্দিকে কবরে শুইয়ে দিয়ে তার বুকের উপরে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে ফিরে চলে যায়। এ নবী প্রেমিকেরা, ওই গুনাহগার বান্দা বান্দিকে যখনই আমরা কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে চলে আসি, ওই কবরটা এত অন্ধকার, ওই গুনাহগার বান্দা বান্দিরা ভয় পেয়ে যায়, কঠিন অন্ধকার। এ যুবকেরা, ওই গুনাহগার বান্দা বান্দি কবরে থাকতে পারে না। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন কোন নেককার বান্দা বান্দি আল্লাহ তাকে সাড়া দেয়, ওই নেককার বান্দা বান্দিকে আমরা যখন কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে ফিরে চলে যায়, আমার আল্লাহ পাক ওই নেককার বান্দা বান্দির অন্ধকার কবরটাকে আল্লাহ পাক নূর আলা নূর করে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এখন কথা হলো, দুনিয়ার জমিনে কে গুনাহগার আর কে নেককার এ বলার ক্ষমতা আমার আপনার আছে? আছে কি? আমি আপনি দেখি ওই ব্যক্তি, ওই মানুষটা গুনার কাজ করে আমার আপনার নজরে, কিন্তু বলে যাই ওই ব্যক্তিটা আবার এমন একটা কাজ করেছে যে কাজে আল্লাহ খুশি হয়ে গেছে। বলুন, আল্লাহ যদি খুশি হয় ওই ব্যক্তিকে কি জান্নাত দেবে না? যে একটা কাজের ওসিলায় আল্লাহ চাইলে ওই ব্যক্তিকে জান্নাত নসিব করে দেবে। জোরে বলুন কবরটা হবে কঠিন অন্ধকার, গুনাহগার বান্দা বান্দির জন্য কবরে থাকতে পারবে না, ভয় পেয়ে যাবে, কঠিন।
সুবহানাল্লাহ।
কিন্তু নেককার বান্দা বান্দি অর্থাৎ ভালো মানুষ যখন মারা যায়, ওই ব্যক্তিকে কবরে শুইয়ে দিয়ে তার কবরের উপরে মাটি দিয়ে যখন আমরা যে যার বাড়ির দিকে চলে যাই, আমার আল্লাহ নেককার বান্দা বান্দির কবরে আসমান থেকে একটা নূরের ফোকাস পাঠিয়ে দেয়, আর ওই নূরের ফোকাসটা এসে নেককার বান্দা বান্দির কবরটাকে নূর আলা নূর করে দেয়। জোরে বলুন আপনি নিজে তখন কবরে শুয়ে ওই নূরের ফোকাসকে আপনি নিজে প্রশ্ন করবেন।
সুবহানাল্লাহ।
কি প্রশ্ন? কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে, আপনি নিজে প্রশ্ন করবেন, আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? আল্লাহু আকবার। নূরের ফোকাসের জবানকে আল্লাহ খুলে দেবে। নূরের ফোকাস পরিষ্কার, আপনার প্রশ্নের উত্তর। আপনি কবরে থাকবেন, আপনাকে উত্তর দেবে। কি উত্তর দেবে? দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো কাজ করেছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে। আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে ওয়াজ নসিহত কিন্তু করতে এসেছি, আগেই বলেছি যে আখিরি দোয়া মোনাজাত হবে। আমি প্রথম থেকে যতটুকু কথা বলেছি এটাই আপনাদের বোঝাতে চেয়েছি, বলতে চেয়েছি যে কবরের কাজ, আখিরাতের কাজ, মাহশরের কাজ, কিয়ামতের দিনের কাজ আল্লাহ যতদিন হায়াতে রেখেছে আপনি করে যান। দুনিয়ার রং তামাশার মধ্যে ডুবে যাবেন না। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের মহব্বত করি, বিশেষ করে এই কাঁটাবেলে গ্রাম আমার খুব মহব্বতের, ভালোবাসা। ফুরফুরা দরবার শরীফের অনেক পীরজাদা পীর সাহেব আছে আল্লাহ করে, যে প্রত্যেকের সাথে আপনাদের মহব্বত ভালোবাসা আছে, যে আমার সাথে আবার একটু আলাদা, তার মানে একটু বেশি মহব্বত, তাই তো নাকি? একটু ভালোবাসা বেশি। প্রায় টাইমে প্রায় সময় আসি। একটা মাদ্রাসা আছে জানেন রাস্তার ধারে, সেই মাদ্রাসার সাথে দীর্ঘদিন বহুদিন ধরে সেই মাদ্রাসার সাথে আমি যুক্ত ছিলাম, যে আজও আমি আছি, নাই নাই যে তা নাই, আজও আছি আমি। যে ভালোবাসা মহব্বত আপনাদের বলে গেলাম যে এই এলাকার মাটিকে আল্লাহ সোনা করেছে। কি করেছে? কাঁটাবেলে এলাকার আশপাশের মাটিকে আল্লাহ সোনা করেছে। কিন্তু মনে রাখবেন, দায়ী ধন কেড়ে নিতে, দায়ী ধন কেড়ে নিতে কতক্ষণ? যে ভালোবাসি বলে বলে যাচ্ছি, যে পীরের আওলাদ আপনাদের ভালোবাসি বলে বলে যাচ্ছি, এমনও কিছু কথা, এমনও কিছু আওয়াজ আমাদের কানে ভেসে আসে যে অবশ্যই আমি কিছু খবর পাই। কেন? মহব্বত করি, ভালোবাসি বলে খবর আসে। তাই আপনাদেরও বলে যাচ্ছে, এমনও কিছু খবর, এমনও কিছু আওয়াজ ভেসে আসে, তাই আপনাদের একটু বলে যাচ্ছি, সাবধান, দায়ী ধন কেড়ে নিতে কতক্ষণ? যে আল্লাহ দিয়েছে, যে কিন্তু আমার আল্লাহ কেড়ে নেবেন কিভাবে, কিভাবে কেড়ে নেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। শুধুমাত্র আপনার এই বডির মধ্যে আল্লাহ একটা ফুসকুড়ি দেবে। কে দেবে? ফুসকুড়ি, একটা ছোট ফুসকুড়ি দেবে। আপনি বসে বসে এইভাবে ফুসকুড়িটা হাত দিয়ে চুলকাবে, ব্যাস। কত টাকা পড়েছে? টাকার গরম চলবে না। যে একটা ফুসকুড়ি দিয়েছে, আপনি বসে বসে চুলকাচ্ছেন, ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। দেখা যাচ্ছে রিপোর্ট করে দেখা যাচ্ছে ওইটা ক্যান্সার হয়ে গেছে। বুঝতে পারছেন না? ক্যান্সার। আপনার যত টাকা ব্যাস সব ওখানে ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন না? জমি জায়গা ঘর বাড়ি বিক্রি করে সব তছনছ। মনে রাখবেন, দেয় ধন কেড়ে নিতে কতক্ষণ আল্লাহ সময়ও লাগে না কেড়ে নিতে। আমার এই বয়সে আমি অনেক ব্যক্তি অনেক মানুষকে দেখেছি, তাই আপনাদের ভালোবাসি, মহব্বত করি, আপনাদের জন্য দোয়া চাই। আল্লাহ আপনাদের রুজিতে রেজেকে আল্লাহ যেন আরো বেশি বেশি দেন, আসমান থেকে গায়েব থেকে যেন আল্লাহ আপনাদের রুজিতে রেজেকে আল্লাহ যেন মাদাত করেন, দোয়া চাই। কিন্তু আপনারা শরিয়াত অনুযায়ী, ইসলামিক আইন অনুযায়ী আপনারা চলবেন, দেখবেন আল্লাহ আরো বেশি বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
এমনও ভাই, এমনও চাচা আছে, আমার চাচারা এখানে অনেক বসে আছে, একটা দিন এমন কষ্ট গেছে বাড়িতে দুবেলা খাওয়া হয়। ঠিক বলছি না ভুল বলছি? যে কাটাবেলে মোড়াগাছা বলে, মদনপুর বলে, এই আশপাশে বাগানিপাড়া বলে, যে এমন একটা দিন এমন একটা সময় গেছে আমার মুরব্বী চাচাদের বাড়িতে যে খাওয়া হয়নি, এরকমও পজিশন গেছে। আমার যুবক ভাইদের বলবো, একটু আপনারা যে কবরের চিন্তা, আখেরাতের চিন্তা, মাহশারের চিন্তা করেন। মা বোনেদেরও বলে যাব যে শরিয়াত অনুযায়ী চলে, আপনারা নামাজ পড়েন, খোদাকে খুশি, খোদাকে রাজি করেন। খোদাকে খুশি করলে মনে রাখবেন কম হয় না, আল্লাহরও বেশি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আখিরি দোয়া মোনাজাত করা হবে। আপনারা সকলেই বিসমিল্লাহ শরীফের সাথে তিনবার আলহামদু শরীফ, 11 বার দরুদ শরীফ, 10 বার কুল আল্লাহ শরীফ পাঠ করুন। আমার মা বোনেরা আপনারাও প্রত্যেকে তেলাওয়াত করেন, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ দরবারে দোয়া চাওয়া হবে, আখিরি দোয়া মোনাজাত করা হবে। প্রত্যেকে আপনারা তেলাওয়াত করেন, মা বোনেরা আপনারাও প্রত্যেকে তেলাওয়াত করেন, আল্লাহ দরবারে দোয়া হবে। প্রত্যেকে তেলাওয়াত করেন, প্রত্যেকের কবরবাসীদের দিকে খেয়াল করে আপনারা একটু তেলাওয়াত করেন। আর আমার মা বোনেদের বিশেষ করে একটা ঘোষণা দেবো, আপনারা একটু ভালো করে শুনবেন। এই জলসা মাহফিলটা প্রতি বছরে আল্লাহ করে হচ্ছে, দেখছি প্রতি বছরে হচ্ছে। আপনারা প্রতি বছর এই জলসা আপনার যে এই জলসা হওয়ার আগে আপনারা বাড়িতে কোরআন শরীফ খতম করবেন, কবরবাসীদের নামে দরুদ শরীফ পড়বেন, যে সূরা ইখলাস শরীফ পড়বেন, সূরা ইয়াসিন শরীফ পড়বেন। এইভাবে বাড়ি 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 আপনারা তেলাওয়াত করে কমিটি ছেলেদের হাতে একটু লিখে পাঠাবেন, অমুক বাড়ি থেকে এত আপনার কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, সূরা ফাতিহা সূরা ইখলাস শরীফ পড়া হয়েছে, অমুক বাড়ি থেকে এত পড়া হয়েছে। কমিটি ভাইরা সেটাকে একসাথে যোগ করে যিনি আখিরি দোয়া মোনাজাত করবে তেনাকে বলে দিলেন যে হুজুর এতটা আমাদের খতম হয়েছে, এতটা পড়া হয়েছে। মা বোনেরা আপনারা পরের বছর থেকে এটা আপনারা চেষ্টা করবেন, আপনারা পড়বেন, প্রত্যেকে তেলাওয়াত করেন, আল্লাহ দরবারে দোয়া হবে। কমিটি ভাইদের বলবো আপনারা তাবারও আপনারা নিয়ে চলে আসেন, আল্লাহ কারে আল্লাহ বরকত দিক। প্রত্যেকে তাবারক নেবেন, মা বোনেদের কাছে তাবারক দেবেন, মা বোনেরা তাবারক নেবেন। প্রত্যেকে তেলাওয়াত করেন, আল্লাহ দরবারে দোয়া হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। মসজিদের ইমাম সাহেব কোথায়? শুয়ে পড়েছে? হ্যাঁ, ঠিক আছে। অনেক জায়গায় ইমাম সাহেবকে সারা রাত ধরে জাগিয়ে রাখে, বুঝতে পারছেন না? ইমাম সাহেবের ডিউটি হচ্ছে কড়া ডিউটি, তাই তো নাকি? ফজরে ফের উঠতে হবে, আপনারা উঠবেন, নামাজ পড়বেন, যে ইমাম সাহেবের ডিউটিটা একটু কড়া। লম্বা সূরা পড়লেও বিপদ, আবার ছোট সূরা পড়লে কি তাও বিপদ আবার, তাই তো নাকি? যাই হোক, আপনার ইমাম সাহেবের একটা ডিউটি থাকে কড়া, যে ইমাম সাহেব একটু আরাম করছে, যাক আল্লাহ ইমাম সাহেবের হায়াত দারাজ করে। মহব্বত, আমার খুব ভালোবাসার মানুষ তো, তাই একটু জিজ্ঞাসা করলাম। কমিটি ভাইরা তাবারক নিয়ে চলে আসেন, তেলাওয়াত চলছে, তেলাওয়াতের মধ্যে তাবারকটা দিয়ে দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। اللهم صل على اللهم صل اللهم صل.